আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব চাইনিজ ভেজিটেবল, কিভাবে সবজির কালার ঠিক রেখে ঝটপট মাত্র 3 থেকে 4টি সবজি দিয়ে তৈরি করা যায় ভীষণ মজার এই চাইনিজ ভেজিটেবলটি, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। এই চাইনিজ ভেজিটেবলটি করার জন্য আমি এখানে একদম অল্প কিছু সবজি ব্যবহার করব, যেটা আপনারা সবসময় হাতের কাছে পাবেন। প্রথমে এখানে নিয়েছি পেঁপে। এবার পেঁপেটার খোসাটা ছাড়িয়ে তারপর পেঁপেটাকে একটু পাতলা পাতলা করে কেটে নেব। ফার্স্টে পেঁপের ভেতরের যে বিচির সাইডের অংশটা আছে সেটাকে একটু পাতলা করে কেটে নিচ্ছি। তারপরে এরকম পাতলা পাতলা করে পেঁপেটাকে স্লাইস করে নিচ্ছি। পেঁপেটা কেটে নেওয়ার পর এবার এখানে নিয়েছি জালি কুমড়া। এখানে কিন্তু জালি কুমড়ার পুরো খোসাটা আমি ফেলবো না। জালি কুমড়ার উপরের যে পাতলা একটা আবরণ আছে সেটাকে আমি এভাবে ছুরির সাহায্যে আঁচড়িয়ে আঁচড়িয়ে উঠে নিব। জালি কুমড়ার পুরো খোসাটা ফেলে না দিয়ে যদি এভাবে আঁচড়িয়ে আঁচড়িয়ে উপরের পাতলা আবরণটা ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার পর সবজিটা দেখতেও সুন্দর লাগে। কুমড়োর উপরের সাইডটা দেখতে একদমই সবুজ লাগবে, এই যে দেখতেই পাচ্ছেন। এবার এটার যে মাঝখানের বিচির অংশটা আছে সেটাকে আমি কেটে ফেলে দেব। তারপরে এরকম পেঁপের মতোই স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিব। জালি কুমড়োটা কাটা হয়ে গেলে এবার কেটে নেব গাজর। গাজরটা কিন্তু আমি আগে থেকেই খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। প্রথমে গাজরের মাঝ বরাবর কেটে এটাকে দুই ভাগ করে নিব। তারপরে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। আমি কিন্তু এই সবজিতে ফুলকপিটাও দিব, তবে ফুলকপিটাকে আমি আগে থেকেই ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এই বাকি সবজিগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিব। এবার সবজিগুলো সেদ্ধ করার জন্য চুলায় একটা পাত্রের মধ্যে পানি বসিয়ে দিয়েছি। আর এই পানির মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, আর সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। আর এই সোডাটা দেওয়ার কারণে কিন্তু সবজিগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় এবং সেই সাথে সবজির কালারটাও ঠিক থাকে। প্রথমে এই গরম পানিতে দিয়েছি পেঁপে আর জালি কুমড়াগুলো। এগুলো দেওয়ার পর যখন একটা বলক চলে আসছে তখন এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরোগুলো। এখানে যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেই সবজিগুলো একটু আগে দিবেন। আর খেয়াল রাখবেন সবজিগুলো দেওয়ার পর কিন্তু সোডাটা দেওয়ার কারণে খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। এই তো আমাদের সবজিগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা ঠান্ডা পানি নিয়েছি। এবার এই সবজিগুলোকে ছেঁকে একদম সরাসরি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেব। এতে করে সবজিগুলো ওভারকুকড হবে না এবং সেই সাথে সবজির কালারটাও ঠিক থাকবে। এই তো সবগুলো সবজি গরম পানি থেকে উঠিয়ে একদম ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমরা চলে যাব রান্নায়। তার জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন। রসুনগুলো একদম মিহি করে কুচি করে নিতে হবে। তারপর এখানে দিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা দুটো কাঁচামরিচ।
মরিচগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে রসুনের সাথে একটু ভেজে নেব। এগুলো ভাজতে ভাজতে যখন রসুনের মধ্যে হালকা একটু ব্রাউন কালার চলে আসছে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। এবারে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিগুলো। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, আর সেই সাথে দিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজের কলি। এবার সব কিছু নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিব। সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দেওয়ার পর আবারও একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। তবে কেউ চাইলে এই পানির পরিবর্তে আপনারা চিকেন স্টকটাও দিতে পারেন। এবার এই সবজির ঝোলটাকে ঘন করার জন্য দিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে আমি আগে থেকে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে কিছুটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তো এবার কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর কিন্তু সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পেকে যেতে পারে। এই তো আমাদের সবজি রান্না কিন্তু প্রায় শেষ। এবার এটাকে চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন, রান্নার পরও কিন্তু সবজির কালারটা একদমই নষ্ট হয়নি। এই চাইনিজ ভেজিটেবলটা কিন্তু ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগে। আর হাতের কাছে থাকা একদমই অল্প কিছু সবজি দিয়ে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।